আপনাদের ভেতরে কি এরকম বেল্ট আছে? আপনাদের সভাপতি কিভাবে নির্বাচিত হয় বা কত টাকারই বা লেনদেন করতে হয়?
যে আপনার যখন নেতা নির্বাচন করা হয় সে ব্যক্তি দায়িত্বটা নিতে চান না, তিনি অনেকটা বাধ্য হয়ে দায়িত্ব নেন।
আপনারা কি বিয়েকে উৎসাহিত করছেন?
পরিবেশকে বিশৃঙ্খল করার জন্য চেষ্টা করছে, সেটা নিঃসন্দেহে আমাদের চেয়েও মিডিয়ার জায়গা থেকে আপনাদের অবজারভেশন সেটা খুব ভালো এবং সারা দেশের মানুষও সেটা দেখেছে। এটা কারা করছে বা কারা করতে পারে আমার মনে হয় সাধারণ মানুষ খুব ভালোভাবে জানে।
অন্য অন্য ছাত্র সংগঠনের ক্ষেত্রে যে বিষয়টি দেখা যায় যে নেতৃত্ব অনেকটাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, সবগুলো সভাপতিই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা অলিখিত সংবিধানের মতো হয়ে গিয়েছে। কিন্তু আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, এটা কি আপনাদের ভেতরে কি ভিন্নতা, নাকি গ্রুপিংয়ের জায়গা, নাকি ওই যে চিটাগং বেল্ট, রাজশাহী বেল্ট বা ছাত্রদলের যেটা হয় এই বেল্ট ওই বেল্ট, আপনাদের ভেতরে কি এরকম বেল্ট আছে? আপনাদের সভাপতি কিভাবে নির্বাচিত হয় বা কত টাকারই বা লেনদেন করতে হয়?
জি আপনার আচ্ছা, আপনার কোশ্চেনের মধ্যেই আপনার আনসারটা আছে যে আসলে আমাদের এখানে কোনো বেল্ট মেনটেন করতে হয় না। বেল্ট মেনটেন করতে হলে তো এভাবে হতো না। আপনি যদি আমাদের টোটাল ৭৭ সাল থেকে এখন পর্যন্ত দেখেন, যেমন এখানে মেডিকেল থেকে কেন্দ্রীয় সভাপতি আছে, এখানে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোর মধ্যে আছে, এরপর হচ্ছে এখানে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েছেন এরকম কেন্দ্রীয় সভাপতি আছেন, মাদ্রাসা থেকে পড়েছেন ওইরকম কেন্দ্রীয় সভাপতি আছেন। তো ছাত্র শিবিরের এটাই একটা বড় ইনক্লুসিভের জায়গা যে ছাত্র শিবির সারা দেশকে ধারণ করে, ছাত্র শিবির প্রত্যেকটা ক্যাম্পাসকে ধারণ করে এবং বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা যতগুলো অংশ রয়েছে, পার্ট আছে, সবগুলোকে ধারণ করেই ছাত্র শিবির তার কার্যক্রম পরিচালনা করে। আর লেনদেনের প্রশ্নটা তো নিয়ে এসেছেন, তখন এটা ছাত্র শিবিরের ক্ষেত্রে একবার নিতান্তই হাস্যকর। এটা আমাদের জনশক্তি বা যারা ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত, ইভেন যারা আমাদের বিরোধিতাও করে তাদের কাছে এটা হাস্যকর একটা বিষয় হয়ে দাঁড়াবে যে আমাদের এখানে কোনো গ্রুপিং নেই, এখানে কোনো লেনদেনের কোনো বিষয় না। বরং এখানে যখন নেতা নির্বাচন করা হয় সে ব্যক্তি দায়িত্বটা নিতে চান না, তিনি অনেকটা বাধ্য হয়ে দায়িত্ব নেন। তো এই দায়িত্ববোধ থেকে মূলত এই জিনিসগুলো তৈরি হয়। এবং আপনি আমাদের সংবিধানের 34 নং ধারায় দেখবেন যে কেউ যখন দায়িত্বশীল নির্বাচন করার জন্য কাউকে ভোট দেয় অথবা পরামর্শ দেয়, তখন তাকে অনেকগুলো গুণাবলীকে সামনে রেখে নির্বাচন বা ভোট প্রদান করতে হয়। এবং সেখানে একটা পয়েন্ট লাস্টে আছে যে যার মধ্যে নেতৃত্বের লোভ বা হচ্ছে আকাঙ্ক্ষা থাকবে তাকে আপনি এটার জন্য অযোগ্য মনে করবেন, এভাবে মাথায় রেখে আপনি ভোট দিবেন। তো এগুলো মেনটেন করে ছাত্র শিবির শুরু থেকে কাজ করে আসছে এবং এই কারণে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে যে বিষয়গুলো বলেছেন আপনি, এগুলোর কোনো ছোঁয়া আমাদের মাঝে নেই।
আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই যে ছাত্র রাজনীতিতে দেখা যায় বিয়ের ক্ষেত্রে অন্য অন্য সংগঠনগুলোতে হয় যে বিয়ে করলে সে আর রাজনীতি করতে পারে না, বা কমিটিতে বিবাহিতরা আসলে প্রচণ্ড রকম আলোচনা সমালোচনা হয়। ছাত্র শিবিরের ক্ষেত্রে কি হয়? এবার আমি ডাকসুতে দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেলে স্বামী স্ত্রীও আছে, জাকসুতেও বোধহয় এরকম প্রার্থী ছিল। আপনারা কি বিয়েকে উৎসাহিত করছেন?
আচ্ছা দেখুন, আমরা বিয়েকে অতিমাত্রায় উৎসাহিত করছি না, আবার নিরুৎসাহিত করছি না।
বিয়ে এটা একটি সামাজিক বিষয়, এটা শুধুমাত্র বাংলাদেশে যেটা হয় অনেক ক্ষেত্রে এটা একটা ফ্যান্টাসির জায়গা থেকে একটা গ্রুপ এটাকে প্রেজেন্ট করার চেষ্টা করে। তো বিয়েটা তো শুধু ফ্যান্টাসির ইস্যু না, এটা একটা কমিটমেন্টের ইস্যু, এটা ধর্মীয় একটা অনুশাসনের বিষয় রয়েছে। তো সব কিছু মিলে আমাদের সাংবিধানিকভাবে কারো বিয়ের ক্ষেত্রে বাধ্যবাধকতা নেই, সংগঠনের সিস্টেমেটিক ওয়েতে ফলো করে যে কেউ বিয়ে অনুমতি চাইলে অথবা বিয়ে করতে চাইলে তাকে সেটা সুযোগ দেওয়া হয়।
এবং সেই ক্ষেত্রে কি মানে তার রাজনীতি করার সুযোগটা থাকে নাকি আপনারা অমিট করে দেন?
না, সেটা তো আপনি নিজেই একটা এক্সাম্পল দিয়েছেন যে করেছেন। ইভেন আমাদের সাবেক যারা ছিল অনেক ভাইরা কেন্দ্রীয় সভাপতি ছিলেন, তিনি বিবাহিত ছিলেন, অথবা শাখা পর্যায়ে এখনও অনেকে আছেন যারা বিবাহিত। এটাকে আসলে আমরা খুব বেশি মানে রাজনীতির জন্য মেজর কোনো প্রতিবন্ধকতা মনে করছি না। যার স্বাভাবিকভাবে তার পারিবারিক সাপোর্ট আছে অথবা যে বিষয়গুলোকে ম্যানেজ করার মধ্যে ক্যাপাসিটি আছে সে করতেই পারে, এটাকে তো আপনি বাধা দেওয়ার মতো কোনো বিষয় না।
আগামী রাজনীতিতে একটু ফিরি। আগামীতে যে ফেব্রুয়ারিতে ভোটের কথা চলছে, নিশ্চয় নির্বাচন হবে। যদি নির্বাচন হয়, আগের মতো করে কি পেশি শক্তির ব্যবহার থাকবে এবং ছাত্র শিবির সেখানে কতটুকু পেশি শক্তির ব্যবহার করবে বা করতে পারবে?
আচ্ছা, ছাত্র শিবির সাধারণত জাতীয় নির্বাচনে ডিরেক্টলি আমরা কোনো প্রার্থী আমাদের থাকে না, আমরা ক্যাম্পাসে ছাত্র সংসদের মধ্যে সীমাবদ্ধ থাকি। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো পলিটিক্যাল পার্টিকে আপনারা হেল্প করবেন কিনা। এটা আমাদের কর্মপদ্ধতির পঞ্চম দফার সহযোগিতা নামক একটা পয়েন্ট আছে যে যে কোনো জাতীয় ইস্যুতে আমরা কোনো একটা শক্তিকে সহযোগিতা করব, তবে সেটাও আবার আমাদের ফোরামের সিদ্ধান্তের আলোকে আমরা নিয়ে থাকি। তো সে জায়গা থেকে আমাদের আপাতত যেটা পলিসি সেটা হলো বাংলাদেশের যে আসনগুলোতে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক, যেটা আমাদের ভিশনের সাথে মিলে এ ধরনের প্রার্থীরা যেখানে থাকবে, যে দলের থাকবে, আমরা তাদেরকে সহযোগিতা করব, এটা রাজনৈতিক বা জাতীয় স্বার্থের কারণে। আর পেশি শক্তির কথা বলেছে, দেখেন এটা একটা হাস্যকর বিষয়। আমরা আমাদের ডাকসু নির্বাচনে দেখেছেন, জাকসুতে দেখেছেন, এখানে আসলে কারা মব ক্রিয়েট করতে চাচ্ছে, কারা একটা নিয়মতান্ত্রিক অথবা একটা সুশৃঙ্খল পরিবেশকে বিশৃঙ্খল করার জন্য চেষ্টা করছে, সেটা নিঃসন্দেহে আমাদের চেয়েও মিডিয়ার জায়গা থেকে আপনাদের অবজারভেশন সেটা খুব ভালো এবং সারা দেশের মানুষও সেটা দেখেছে। রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা দেখেছি যেদিন মনোনয়ন উত্তোলনের শেষ দিন ছিল, সেদিন আমাদের ভাইয়েরা মনোনয়ন উত্তোলন করতে গেলেন, সাধারণ শিক্ষার্থীদের বিশাল একটা সংখ্যা অথবা যারা স্বতন্ত্র প্রার্থী তারা গিয়েছেন। আমরা কি সেখানে দেখলাম যে ছাত্রদলের যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি গিয়ে পুরো নির্বাচন কমিশনের অফিস ভাঙচুর করে বসে আছেন, উনি সেখানে মনোনয়ন উত্তোলন করতে দিবেন না। তো এই যে আসলে কারা কোন কাজগুলো করতে চান, ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখেছি যেদিন নির্বাচনের দিন শেষ মুহূর্তে প্রার্থীরা, ছাত্রদলের প্রার্থীরা এবং বামদের কিছু অংশ মিলে একদম মব ক্রিয়েট করার চেষ্টা করেছে এবং নির্বাচন চলাকালীন মুহূর্তে এটা কোন মানে রুলসের মধ্যে পড়ে অথবা কোন এথিক্সের মধ্যে পড়ে আমার জানা নাই, ভিসির সাথে একটি ছাত্র সংগঠন মিটিং করেছে। মিটিং করে সেখানে এক ধরনের মব ক্রিয়েট করা অথবা হচ্ছে ভিসির সাথে কিছু দুর্ব্যবহারের চিত্রগুলো আমরা দেখেছি। তো এটা কারা করছে বা কারা করতে পারে আমার মনে হয় সাধারণ মানুষ খুব ভালোভাবে জানে। তো ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সরকারকে আহ্বান জানাবো, যেহেতু জাতীয় ইলেকশন একটা ব্রড সেন্সের ইস্যু এখানে, তো তারা যেন আইন শৃঙ্খলা সহ এবং কেউ কোনোভাবে এ ধরনের পেশি শক্তি অথবা টাকার শক্তি এগুলোকে প্রয়োগ করতে না পারে, অবশ্যই সরকারের দায়িত্ব, সরকার সেটা গ্রহণ করবেন।